আমরা সবাই মিলে যেভাবে লাইভ ট্রেড প্র্যাকটিস করি সেটা যদি একটু দেখি, যেমন আজকের দিনে টুডে প্র্যাকটিস হচ্ছে আমাদের এখান থেকে শুরু, ঠিক আছে। প্রথমটা উইন, তারপরে euro JPY 1 minute next candle, অর্থাৎ আমি বলে দিই যে euro JPY put 1 minute next candle, অর্থাৎ আপনাকে ডাউন ট্রেড নিতে হবে নেক্সট ক্যান্ডেলে। তারপরে এটা 19টা 52-তে মেসেজ দিয়ে দিলাম, 53-তে যে ক্যান্ডেল শেষ, এই যে পুট আমি এখানে নিয়েছিলাম ডাউন, অর্থাৎ আমি এটা কি স্ট্র্যাটেজি ধরে নিয়েছি যারা স্টুডেন্ট আছে তারা অবশ্যই জানে এবং স্ক্রিনশট দেখেই বুঝে গেছে এবং আমার পজিশন দেখে ফেলছে যে কোথায় থেকে আমি ট্রেডটা নিয়েছি, আরও নেওয়া উচিত ছিল এইখান থেকে। সো উইন। এবং অন্য যারা আছে তাদের যে ডিসকাশন, তাদের ডিসকাশনের জন্য আর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে এটা। এটাতে আবার তারা প্রত্যেককেই কী করতেছে, তাদের উইন হচ্ছে নাকি লস হচ্ছে এটাতে তারা পাঠাচ্ছে, ঠিক আছে। আর এইটাতে শুধুমাত্র আমি পাঠাচ্ছি, সবাই এটা দেখে এখান থেকে নিতে পারতেছে, ঠিক আছে। যেমন আজকে আমরা সবাই মিলে যখন প্র্যাকটিস করি, আমাদের টোটাল আমরা 7টা ট্রেড করি, তার মধ্যে 5টা উইন হয়, 2টা লস হয়, অর্থাৎ আমরা অন অ্যাভারেজ প্রফিটে আছি। গতকালকের স্ট্যাটাস যদি বলি, টুডে কোথা থেকে, এখান থেকে টুডে, গতকালকে ছিল টোটাল আমাদের 8টা সিগন্যাল ছিল, 7টা উইন 1টা লস। স্ক্রিনগুলো যদি দেখি আমরা, ইন্ডিকেটর সেট আপটা যদিও প্রকাশ করতে চাই না, তারপরও দেখা যাচ্ছে কিছু করার নেই। Win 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 win, ঠিক আছে, উইন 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 উইন। অর্থাৎ স্ক্রিনশটগুলো দেওয়ার কারণটা হচ্ছে আমি কোথায় কোন পজিশনে স্ট্র্যাটেজি ধরে ট্রেড নিচ্ছি এটার জন্য স্টুডেন্টরা বুঝে, ঠিক আছে। এভাবেই আমাদের প্রতিদিনের এটা চলে। এবং প্রতিদিনের এটার পরে যেটা হয় যে আমরা একটা মানি ম্যানেজমেন্ট শিটকে ফলো করি, যেই শিটটাকে অবশ্যই সবাইকে ফলো করতে হয়, ফলো করার ইনস্ট্রাকশন দেয়া আছে, সেটা হচ্ছে এটা। একটু ওপেন করি, এখানে টোটাল 3 মাসের একটা প্ল্যান, 3 মাসের, first month, second month, third month. এই 3 মাসের কি স্ট্যাটাস আমাদের দাঁড়ায় সেটা হচ্ছে অ্যানালাইসিস করার জন্য এটা, ঠিক আছে। এই শিটটা আমরা প্রত্যেককে ইউজ করি যাতে আমাদের পুরো ব্যাপারটাকে কাভার করা যায়। আর 2 নম্বর যেটা হচ্ছে, আগে আমি অনেককেই শেখাইতাম, এখন আর সবাইকে শেখাই না, বেছে বেছে লোক নিয়ে শেখাই, অর্থাৎ যাকে নেব সে যেন পুরোপুরি সাকসেস হয়, এমনটা না যে সে আসলো, জয়েন করলো, শিখলো, চলে গেল, এমনটা না। 10 জন থাকবে তো 10 জনই সাকসেস, ঠিক আছে। এই হচ্ছে মেইন ফ্যাক্ট। আর 2 নম্বর হচ্ছে আমার যে পার্সোনাল সেট আপ, খুব আহামরি বড় কোনো সেট আপ না, ছোটো ছোটো ইন্ডিকেটর সেট আপ।
এই ছোটো ছোটো ইন্ডিকেটর দিয়েই আমি ট্রেড করি। এবং আমি যে খুব বড় ট্রেডার বা বড় বড় ট্রেড করি তাও না, আমার কথা হচ্ছে প্রফিটে থাকা, প্রফিট করা। আমি প্রফিট করতে পারলেই হয়েছে, ঠিক আছে? বিশাল বড় আহামরি কোনো কিছু দরকার নাই, প্রফিট করতে পারলেই হয়েছে। সো সবাইকে ধন্যবাদ। আর।